আরজিকর ইস্যুতে CBI এর ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar. ঠিক কি বললেন তিনি শুনুন।
দেখুন, CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন কিছু মানুষ তুলেছেন, কিন্তু তাদের প্রশ্নটা আমার মনে হয় আরও বেশি করে তোলা উচিত। যে লাইনগুলো শিয়ালদা কোর্টের মহামান্য বিচারপতির অবজারভেশনে এসেছে, টালা থানার বিভিন্ন তদন্তকারী অফিসার থেকে শুরু করে অন্যান্যদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, সেই অভিযোগগুলো আরও বেশি করে আমার মনে হয় প্রশ্নের মুখে পড়া উচিত। কারণ CBI কে তদন্ত করতে হয়েছে পাঁচ দিন পর থেকে, যে তথ্য প্রমাণ কলকাতা পুলিশ ছেড়ে রেখে গেছে, আমি আবার রিপিট করছি, ছেড়ে রেখে গেছে, তার উপর তাদেরকে তদন্ত করতে হয়েছে। যদি প্রথম থেকে CBI এই তদন্ত ভার পেত, তাহলে আমার মনে হয় এর রেজাল্ট অন্যরকম। দেখুন, প্রথম কথা হচ্ছে যে তদন্তকারী সংস্থার কাজ হচ্ছে সর্বোচ্চ শাস্তি পাইয়ে দেওয়া। পশ্চিমবঙ্গ সরকার কি কেন গেছে, কি গেছেন সেটা পশ্চিমবঙ্গ সরকার বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকার একটু বেশি তাড়াহুড়ো করে গেছে। তদন্তকারী সংস্থা যেহেতু শিয়ালদা কোর্টের রায় নিয়ে খুশি নয়, সেই জন্য তারা হায়ার হায়ার কোর্টের কাছে গেছে, যে তারা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছে, সেটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। সেক্ষেত্রে পরিবারের সাথে আলোচনা করার কোনো লিগ্যাল বাইন্ডিংস আছে বলে আমার জানা নেই। যারা ওকাল, যারা আইন বিশেষজ্ঞ তারা বলবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো আমরা তখনই চেয়েছিলাম, আমরা স্লোগান তুলেছিলাম দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই সময় ওনারা বলেননি, কিন্তু এখন বলছেন। বিজেপির কথাতেই সবাইকে ফিরে আসতে হচ্ছে। CBI য়ের কিছু রোল নিয়ে আমরাও খুব একটা খুশি নই। কয়েকটি জায়গায় CBI য়ের কয়েকজন অফিসার, CBI য়ের সব অফিসাররা চোদ্দো সালে মোদিজি ক্ষমতায় আসার পর তাদের রিক্রুটমেন্ট হয়েছে এরকম তো নয়, বহু সময় ধরে তারা CBI তে আছে। আমি এর বাইরে এর বেশি কিছু বলতে চাইছি না।